গলফের বল, এই গলফের বলগুলো অনেকে খোঁজেন বা পান না, আমাদের শোরুমে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসসালামু ভিউয়ার্স, আমি স্পোর্টস house থেকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার অনেক ইয়ে প্রোডাক্ট, অনেকে খুঁজে পান না, সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো এখন আপডেট রিভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গলফের বল। এই গলফের বলগুলো অনেকে খোঁজেন বা পান না, আমাদের শোরুমে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গলফের বলটা হচ্ছে আপনার প্রো বি ওয়ান মডেল। এটা আপনার খুবই অথেন্টিক একটা বল। এটা আপনার আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এই বলগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এই বলটা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ sports house. আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আপনি ওই ফোন নাম্বার স্ক্রিনে তার নাম্বারে ফোন দিলেও নিতে পারবেন। আর একটা বল দেখাবো, এটা হচ্ছে এই টেনিস বল, মানে হচ্ছে স্কোয়াচ যারা খেলেন, যারা লং টেনিসের র্যাকেট দিয়ে স্কোয়াচ খেলেন, স্কোয়াচ বল। এটা হচ্ছে pro B S P S W S model সিরিজের। তো এটা হচ্ছে আপনার টু লেয়ারের বল। এটা আপনার টাচটা দেখেন, এটা পাঁচটা কম হবে। এটা হচ্ছে স্কোয়াচ বল। যারা স্কোয়াচ বল খেলতে পারে বা স্কোয়াচ খেলেন তারা এটা অবশ্যই নিতে পারেন। আর হচ্ছে ফুল ডানলপ একটা বল। তো ডানলপ হচ্ছে একটা অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, N one five R pro একটা মডেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পিএসএ ওয়াল স্কোয়াচ, এটা হচ্ছে ওয়াল স্কোয়াচ বল। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা সাতাশের sports house, Maulana Bhasani hockey stadium. আর যারা বা দূরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আপনারা নিতে পারবেন অনলাইনে। আর বলের দাম বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। তো এই শুভকামনায় আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।